বলা হয়েছিল সরকারি solar panel, তাই ১,০০০-১,২০০ টাকায় তা নিয়েছিলেন কুড়িগ্রামের দুর্গম চরের মানুষ। কিন্তু ৬ মাসের মধ্যেই অকেজো হয়ে যায় বেশিরভাগ। তারপরও ৪ বছর ধরে বিলের কাগজ আসছে বাড়িতে। ভুক্তভোগীদের দাবি, প্রতারণার শিকার হয়েছেন তারা।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
কুড়িগ্রামের ব্রহ্মপুত্র নদীর মাঝখানে দুটি চর, ঘুঘুমারি ও সুখের বাতি। এখানেই বসবাস প্রায় ১২০০ পরিবারের। ২০২১ সালের শুরুর দিকে জনপ্রতিনিধিদের কথায় কিস্তিতে বাড়িতে সোলার প্যানেল নেয় এ চরের ৩৭৫টি পরিবার। কিন্তু কয়েক মাসের মধ্যেই অকেজো হয়ে পড়ে প্যানেলগুলো। চরবাসীদের অভিযোগ, নিম্নমানের এসব সোলার প্যানেল সরকারি বলা হলেও কয়েক মাস পর থেকেই পল্লী বিদ্যুতের উলিপুর জোনাল অফিস থেকে বিলের কাগজ আসে তাদের কাছে। ফলে সুবিধা না নিয়েই বিদ্যুৎ বিলের বোঝা নিতে হচ্ছে তাদের।
এগুলা বিল দেওয়া লাগবে না, আর এখন বলে বিল দেওয়া লাগবে, ভাই আমরা এটা রাখবো না, এই আগুন আগুন দরকার নেই, আপনারা নিয়ে যান। এই নিতে নিতে এই পর্যন্ত আসছে, খালি কিছুদিন পর পর এখানে একটা পর দিয়ে দেওয়া যায়।
তাহলে কারেন্ট বিল আসে, কারেন্ট বিল আমরা দিব, কিন্তু আপনারা মিটার দেন, কিন্তু তারা মিটার দিতে বলে চায় না, বলে যে না আমরা তো এটা মিটার নাই এটার মধ্যে।
পল্লী বিদ্যুৎ সমিতিতে একটা আবেদন দেই যে আমাদের এই সোলারগুলি চলতেছে না, এই সোলারগুলি ফেরত নিয়ে আমাদেরকে বিদ্যুতের ব্যবস্থা করা হোক। সে আবেদন আমার কাছে আছে, সেটা রিসিভ কপি। তো তার প্রেক্ষিতেও কোনো আমরা ফল পাইনি।
এ ঘটনায় তদন্ত চলছে বলে জানায় পল্লী বিদ্যুৎ। আর নতুন করে সংযোগের বিষয়ে বলেন, আপাতত সাবমেরিন কেবলে সংযোগের পরিকল্পনা নেই।
এখানে এই সোলারগুলি আছে, গ্রাহকরা নিতে অনাগ্রহী, গ্রাহকের আবেদন আছে, সেটা অনুযায়ী একটা তদন্ত কমিটি হয়। তদন্ত কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এখন যেনারা সংযোগ গ্রহণ করতে আগ্রহী না, তাদের সোলারগুলি খুলে আনে।
সোলার অপসারণ সহ অন্যান্য বিদ্যুৎ বিল মওকুফের দাবি চরবাসীর। দাবি নিরবিচ্ছিন্ন বিদ্যুতের। Desk report, Channel 24।